নতুন জমিতে ঘাস চাষের জন্য কাটিং তৈরি করলাম। আজ থেকে 10 দিন আগের ঘাস যেভাবে বের হয়ে গেছে। সবাইকে আসসালামু আলাইকুম। সেই মহান রব্বুল আলামিনের অশেষ করুণায় রহমতের বৃষ্টি নাজিল হয়েছে, সারা দেশ যেন ঠান্ডায় শীতল হয়ে গেছে। বেশ কিছুদিন ধরে যে তাপদাহ চলছিল,
সেই তাপদাহের কারণে জনজীবন যেন অস্বস্তিতেই পড়ে গেছিল। এই সময় সবারই দোয়াই একটাই ছিল, হে আল্লাহ, তুমি তোমার রহমতের ওসিলায় রহমতের বৃষ্টি নাজিল করো। মহান রব্বুল আলামিনের অশেষ করুণায় বৃষ্টি হয়েছে। আমার ঘাসের জমিও যেন নতুন পানি পেয়ে সজীব হয়ে উঠেছে। আজ থেকে 10 দিন আগে আমি কিছু কাটিং লাগিয়ে গিয়েছিলাম শহরে। শহর থেকে এসে দেখি কাটিংগুলোতে সুন্দর হয়ে সব চারা গজিয়ে গেছে। শুধু চারাই গজিয়েছে এমনটা নয়, চারা অনেকটা বড় হয়ে গেছে। যারা যারা ঘাস চাষ করেন বা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটিতে সম্পূর্ণভাবে দেখাবো ঘাস চাষের পদ্ধতি এবং কিভাবে ঘাস চাষ করলে খুব সহজে কাটিং থেকে চারা গজাবে। আমার ঘাস দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গজে গেছে। আজ থেকে প্রায় 10 দিন আগে আমি কাটিংগুলো লাগিয়েছিলাম। আমি কাটিংয়ে কোনো পানি দ্বারা ব্যবহার করে কাটিং গজাই না, আমি গাছ থেকে কেটে সরাসরি কাটিং মাটিতে ব্যবহার করে থাকি। সেই জন্য আমার কাটিং একটু দেরিতে হলেও অনেক সুন্দর হয়ে হয়। আর যেহেতু বেশ কিছুদিন ধরে খরা চলছিল, সেই জন্য কাটিংগুলো একটু দেরিতেই হয়েছে, অর্থাৎ মাটিতে রস কম হচ্ছিল। কারণ 2 দিন 3 দিন পানি থাকতে না থাকতেই মাটিতে খরার কারণে ফাটল ধরে যাচ্ছিল। আর যেহেতু মাটিতে রস নেই, সেহেতু কাটিং একটু দেরিতে গজাবে, এটাই স্বাভাবিক। তো আমি আরও আজ কিছু কাটিং তৈরি করেছি, সুন্দরভাবে কাটিংগুলো তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাটিংগুলো আমি এখন একটা একটা করে লাগিয়ে দেব। আমার যেহেতু জমি চাষ করা আছে, আপনারাও জমি সুন্দরভাবে চাষ করে নেবেন। এক চাষ দিলেই যথেষ্ট ঘাসের জমির জন্য। তারপর যথাসম্ভব গোবর সার দেওয়ার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে সমস্যা নাই, পরেও দিতে পারেন।
আর যদি থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ গোবর সারে অনেক কাজ করে ঘাসের জন্য, ঘাস বৃদ্ধির জন্য। তো আমি আমার কাটিংগুলোকে নিয়ে সুন্দরভাবে গর্ত করে একটা একটা করে লাগাতে শুরু করলাম। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গর্ত করে সম্পূর্ণভাবে কাটিংটিকে শুইয়ে দিয়ে তার উপর হালকা করে মাটি দিয়ে কাটিংটির আগাল একটু মাটির উপরে রাখতে হবে, যাতে সেখান থেকে কাটিংটি অক্সিজেন পায়, অর্থাৎ তারা যে কার্বন ডাই অক্সাইডটা গ্রহণ করে আর কি, তাদের অক্সিজেন আর কি ওইটা যেন পায়। আমার কাটিংয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চোখ বের হয়ে আছে, অর্থাৎ যে ঘাসটা বের হয় ওই ঘাসের যে অঙ্কুরটা দেখা যাচ্ছিল। তো আমার কাটিংগুলো খুব একটা পরিপক্ক না, তবুও যে কাটিংগুলো একটু কাঁচা অবস্থায় থাকে সে কাটিংগুলো কিন্তু পচে না সহজে। আর আমার কাটিংগুলো দেখতে পাচ্ছেন খুবই সবুজ হয়ে আছে, খুব একটা অঙ্কুরোধ হয়নি, তবুও আমি এভাবেই লাগাই, কারণ অল্প বয়সী কাটিং খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয় এবং মোটা হয় চারাগুলো। আর আরেকটা যেটা সুবিধা সেটা হচ্ছে এই কাটিংগুলোতে সহজে পচন ধরে না, খুব তাড়াতাড়ি এগুলো 100% বলতে পারেন এগুলো জীবিত হয়ে যায়। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ।